আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি চিকেন মোমো। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব সামান্য রান্নার তেল। দিয়ে দেব আমি এখানে হালকা গরম পানি, একটি ডো তৈরি করে নেব। ডো হয়ে গেছে। এখানে আমি আবারও রান্নার তেল দিয়ে ডোয়ের দুই পাশে মাখিয়ে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। এখানে আমি চিকেন কিমা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, মিক্স করে নিব। এখানে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। চিকেনটা ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, লাল করব না। ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা। দিয়ে দেব গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব একত্রে ভেজে নিব। এখানে আমি কোনো হলুদ বা গুঁড়ামরিচ দিব না। দিয়ে দেব চিকেন। চিকেনটা ভালো করে আমি ভেজে নিব, এখানে কোনো পানি দিব না। ভাজা হয়ে গেছে। এখানে আমি ডোটা ভালো করে মথে নেব। আমি ছোট ছোট লেচি কেটে নেব, রুটি বানিয়ে নেব। একটা বড় করে রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেছে। এখানে আমি একটা হরলিক্সের বয়মের মুখা নিয়ে নিছি, গোল করে কেটে নিব। দিয়ে দেব চিকেন।
এখন আমি চারপাশে কুচি কুচি দিয়ে বটে নিব। আর এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। এইভাবে আমি সবগুলো মোমোই বানিয়ে নেব। হয়ে গেল আমার চিকেন মোমো বানানো। এখন আমি এগুলো ভাপে দেব। সবগুলো এখানে আমি দিয়ে নেব। রাইস কুকারে আমি ভাপ দেব। কেউ চাইলে আপনারা পাতিলেও ভাপ দিতে পারেন কাপড় বেঁধে। 10 মিনিটের জন্য আমি রেখে দেব। 10 মিনিট পর আমার চিকেন মোমোগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মজাদার চিকেন মোমো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।